এমনি দেখেন না।
আপু এখনো নাস্তা খায় না, নাস্তা খায় না।
কেন?
ভাল লাগে যে দেখতে, অনেকদিন পরে আইছি তো।
ওই পিছনের জন্য আমার ভাল লাগছে, ওনার দাঁত দেখতেছি কি সুন্দর। ও মাই,
আমারে দেখেন না কি ঢং, দেখুন কত সুন্দর ঢং দিয়ে কথা বলতে আছে। এই হচ্ছে আমাদের দেশের মেয়েরা, যারা প্রবাসী ভাইদের এভাবে টার্গেট করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। দেখুন কত সুন্দর প্রবাসী ভাইদের সাথে কথা বলে, মিষ্টি মিষ্টি এত সুন্দরভাবে কথা বলতেছে, যা হয়তো আপনারা ভাবতেও পারবেন না যে এবার এরা কিভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া লাগে, তা এই বাংলাদেশি মেয়েগুলো পারে। দেখুন কত সুন্দর মধুর মধুর কথা বলে। তো ভাই প্রবাসী ভাইদের কাছ থেকে সেই কষ্টের টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। তো সবাইকে বলবো, যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ফোন আলাপটা অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। দেখুন এই মেয়েটা কিভাবে ছেলেদের কাছ থেকে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে টাকা টাকা হাতিয়ে নিচ্ছে। তো এটাই হচ্ছে মেয়েদের কাজ। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুবই মজা পাবেন। চলুন ভিডিওটা দেখে আসি।
এমনি দেখেন না।
আপু এখনো নাস্তা খায় না, নাস্তা খায় না।
কেন?
ভাল লাগে যে দেখতে, অনেকদিন পরে আইছি তো।
ওই পিছনের জন্য আমার ভাল লাগছে, ওনার দাঁত দেখতেছি কি সুন্দর। ও মাই গো।
দুলাভাই, দুলাভাই, এটা দুলাভাই। আপু এটা দুলাভাই, দুলাভাই, এটা দুলাভাই,
ভাল লাগছে, ভাল লাগছে, সেই স্বাদ।
ও দুলাভাই আছেন নি ভালা?
এটা দুলাভাই, দুলাভাই, জগতে দুলাভাই। ভাই, হ্যাঁ, হ্যাঁ, আছি ভালো।
ও মাই গো দুলাভাই, আপনার একটা দাঁত দেখেন, আমার দাঁত দেখলে আমার হাসি পায়, সত্যি কথা যেটা, মিথ্যা কথা না। বিয়াই welcome. আমার হুদই হাসি পায়।
হ্যাঁ,
কাপড়
কি হইছে?
তো এই কি অবস্থা, কেমন আছেন?
হাসি দেন না, হাসি দেন না, ভাল লাগে, ভাল লাগে, অনেক ভাল লাগে, কি যে ভালো লাগে দেখতে।
আবি একটা সান কমা কি কন?
হ্যাঁ, আপনি কেমন আছেন আপনি?
ভালো আছি।
দুলাভাই আপনার হাসি তো আছে দুলাভাই।
হ্যাঁ, অন্য কিছু না,
আবার এটা কারা? কি রে ভাই? হ্যাঁ, সবাই কি আমার পছন্দ করেন?
রুমের মধ্যে মানুষ মানুষ অনেক একবার
মানে মন থেকে আসলে কি মেয়ে হিসেবে ভালো লাগে আমাকে?
না না, এই যে আমি কইলাম না, আপনি সোনালী কালার হাসি মারছেন, এটা শুনে বেগুন আইছে দেখতে যে হাসিটার কালারটা কি, আসলে সোনালী কালার নাকি?
দেখেন এর থেকে দুই দুই থেকে তিন তিন চার।
ভাল লাগে তো, সেই ভাল লাগে হাসিটা।
ও, আপনারা তো আমার তো প্রশংসা করতেছেন, আপনাদের বউদের তো প্রশংসা করেননি জীবনে, করছেন?
ওয়াহ,
ভিডিও কল দিয়া বউরে কইবেন এমনি হাসি দে, এমনি হাসি দে, যে আপনি এক একটা কোয়ালিটির হাসি মানে ওনারে আপনি দিয়া দেখাইবেন, বুঝছেন?
বরে কি প্রশংসা করবো এত দূর আইছে।
দেখানোর পর যে কোয়ালিটির হাসিটা পছন্দ হইব, মানে আমারটা আইব, ওইটা কইবেন যে সবসময় এভাবে হাসবি কল দিয়া, বুঝেননি? আপনাদের বউরে কইেন।
দূর থেকে তো দূর থেকে দূর থেকে কানেক্ট মানে নেটে কানেকশন কম করে, ঠিক আছে? আর আপনারটা তো বরাবর করতেছে।
কি কি?
মানে বলতেছি বাড়িতে নেট কম, বাড়িতে নেট কম, কানেকশন কম হয়, কইতারি না ঠিক মতো।
ও আচ্ছা, ও
মানে আপনারটা তো ক্লিয়ার কইতারি, এলে কইতেছি আপনাকে।
ও আচ্ছা বুঝছি। এই পিছনের যান, পিছনের যান, দেখেন দেখেন
ভাল লাগে নেত্রে, ভাল লাগে নেত্রে, সেই একটা হাসি দিছে, মানে কি যে লাগে হাসিটা।
সেই হো। ও মা গো, বেটা শরম পাইছে।
আমি কারো লাইফে যাই এত দুষ্টামি করি না, শুধু আপনার নয় বেশি এনজয় করি।
কালো হয়ে ঠোঁট কালো হয়ে যাবে,
আমি কারো যাইতাম মনে করি না, দেন না কত বাধা
ঠোঁট কালো হয়ে যাবে।
যাই না,
আমি আই করি।
যাই না, আমার বড় থাইকেন সব।
অনেক বেটার এটা খুলে দিতাম,
ওনারে কি খুলে দিলে হইবা? উনি আমার ডায়মন্ড মারতেইব, ওনারে ডায়মন্ড মারাটাও শিখিয়ে দিয়েন, বুঝছেন?
এবার এটা খুলে দিতাম।
ওনারে আমার নাম্বারটাও দিয়া আমার সাথে কথা বলবেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আপনার নাম্বারটা কোন?
আহারে সাধু বেচারা।
আপনার নাম্বারটা কোন?
নাম্বার নাম্বারটা এখন কইতাম কে রে?
এত এত কয়ে দেন,
নাম্বার দিলে ফেম করতে হবে, বেড়া কইতেছে, বেড়ার ভাল লাগছে আপনার আসি
ওই আপু কয়ে দেন না, বলে এত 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 কয়ে দেন না।
না, এত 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 কইতো কিছু ভিজিট লাগে, বুঝছেন? ভিজিটটা ঠিকঠাক মতো করেন, হেডফোন দিয়াম। এত এতই কয়াম, ট্রিপল নাইনই বা সমস্যা নেই কয়াম।
কতদিন আজকে বিগত বিগত দশ বারো দিন আপনার লোক পরিচয়, ঠিক আছে না?
এখন হ্যাঁ বুঝি নাই
আমি আজকে আজ পর্যন্ত কইছি আপনাকে নাম্বার দেন।
না,
তাহলে মায়া বেশি তো, মায়াদের লোক তো, মায়া মানুষ দেখলে মায়া লাগে, এর লেগে মারি কম।
সেটা আমিও জানি, সেটা আমিও জানি।
তারপরে ভালোবাসার জায়গা এটা, কিন্তু এটা
হুম,
আপনি যে মানুষকে বিনোদন দেন, আপনি মানুষকে যে বিনোদন দেন, যেভাবে হাসান, অনেক দূর আগে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আর যেন এভাবে যেন এগিয়ে যেতে পারি জীবনের লক্ষ্যের দিকে।
কত হাজার ডায়মন্ড, কত হাজার
বলেন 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 কি?
ডায়মন্ড কয় টাকা তুই বলছি?
এক হাজার ডায়মন্ডের দাম হচ্ছে তেইশশো টাকা।
আচ্ছা আমি ঘুরে আইমু, আপনি বাবু হয়ে থাকেন।
এটার মধ্যে শুনেন, এইটার মধ্যে আবার একটা ইয়ে আছে, অফার আছে। অফারটা হচ্ছে কি, আপনি যদি এক হাজার ডায়মন্ড আমাকে সেন্ডিং করেন, তেইশশো পঞ্চাশ টাকা, আপনি যদি আমাকে এক হাজার ডায়মন্ড সেন্ডিং করেন, ওইখানে গেডি আসবো, বুঝছেন? পরের বার এক হাজার রিচার্জ নিয়ে ওইটা খেলতে পারবেন। যদি ভাগ্য ভালো হয় তাহলে উইন হলে আপনি এক হাজার দিয়ে পাঁচ হাজারও পাইবেন, দশ হাজারও পাইবেন, তিন হাজারও পাইবেন, ওইগুলো আবার সেন্ডিং করতে পারবেন, বুঝছেন?
গরু ব্যক্তি কিনি না, খেলতে হইলে আপনার লয়ে খেলবেন, আপনি খেলবেন নি কোন?
ওকে, আমার লগে খেলবেন তো? ঠিক আছে, যান। আপনার একদিন পিকেতে টান দিই আপনি।
হ্যাঁ, আপনার লয়ে খেলবো না, আপনার হাসি
না গরম
ভালো লাগছে।
আপনার কথাটা মজা পাইলাম।
ভাই দেখছেন
হ্যালো
মজা।
গরম আছেন না?
হ্যালো,
নতুন নতুন বুঝছে না, চুপ করেন, নতুন। আমার ছোট ভাই জোরে জোরে হাসলে হুজুর তো নামাজ টামাজ পড়ে।
বাড়ি কোন দিকে?
হুম, কি কন?
না দূরে আইসেন না, হুজুর মানুষের ডিস্টার্ব করেন না, ভুল করে কারণ একটা করে ওনার শিক্ষার সময় আপনার হাসি যদি করতে ভুল হয়ে যায় তাহলে সমস্যা না।
হো
আপনাকে বাড়ি
ভাই মেসেজ করিস না।
শীতের দিন কমাইছেন কমাইছেন পরে আবার সমস্যা।
কি ও আপনি এমনি সান করে?
না না বালা করে চাইতেছি আর বুঝছেন নি, আমি তো আইমু হেললে বালা করে চিনে নিতেছি, আবার যদি ভুল করি না। আপনাকে বাড়ি কোন
জসিম ভাই আমি শেষ। কি কন কি কন কি কন
হ্যাঁ হাসাটা কয়ে দেন, হাসাটা কয়ে দেন, আমি কইতাম না, হাসাটা কয়ে দেন।
কি?
আমাকে বাড়ি কই জিজ্ঞেসে, হাসা কথা কয়ে দেন।
বলছি? আপনাদের গ্রামের বাড়ি ডিস্ট্রিক্ট
বরিশাল। এটা কি এত হাসি কে রে? চুপ থাকেন। রূপান্তর বালক, কসুর বালক। আমার বাড়ি হচ্ছে বরিশাল।
জায়গায় আসে
হ্যাঁ নবজি
আপনার বাসা বরিশালে না?
আমি তো জানি কই, আমি তো জানি কই, হাসা হাসা কথাটা কয়ে দেন।
আপনার বাসায় তো কয় না বরিশালে।
এটা আমার বন্ধু বান্ধব।
কইছে আমার কলটা ধরেন, দাঁড়ান এবার কলটা ধইরা নেই।
আমি তো পাবো কই?
বেটার নাম হইছে রাজু।
তো বন্ধুরা কেমন শুনলে এই মজার সেই প্রবাসী ভাইদের সাথে সেই বাংলাদেশি মেয়ের একটা ফোন আলাপ। তো দেখতেই পারতেছো কিভাবে মিষ্টি মিষ্টি কথা বলে প্রবাসী প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো যে সকল প্রবাসী ভাইরা আসো অবশ্যই আমার ফোন আলাপটা সবাই শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই কমেন্ট করবা। এভাবেই তোমাদের কাছ থেকে কিন্তু এরকমভাবে টাকা হাতিয়ে নেবে। তো এ সকল মেয়েদের কাছ থেকে দূরে থাকবা তোমরা, কেননা তোমাদের মজার মজার কথা বলে তোমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। তো তোমাদের অনুরোধ করতেছি সবাই একটু দূরে থাকবা, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবা, আর একটা কমেন্ট করে যাবা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো।